ভালোবাসার মানুষকে সম্মান করতে শিখুন, সম্মানিত হবে আপনার ভালোবাসা। মানুষ তখনই প্রকৃতভাবে বাঁচতে পারে যখন তাকে যথাযথ সম্মান দেওয়া হয়। জীবনে আর যাই করুন, অশিক্ষিতের সাথে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেনই না, উল্টে আপনার নিজের সম্মানহানি হবে। যেখানে কোনো ভুল নেই সেখানে মাথা নত করবেন না, আর যেখানে সম্মান পাবেন না সেখানে অবস্থান করবেন না। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক অনেক বেশি মূল্যবান। সম্মান আমাদের ব্যক্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এটা বিনিয়োগের মতো। আমরা অন্যকে যা দান করি তা আমাদের কাছে ফিরে আসে মুনাফা দিয়ে। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। আমি বয়স দেখে সম্মান করি না, আমি আচরণ দেখে সম্মান করি। মানুষকে সম্মান দিতে শেখো, এতে করেই নিজেও সম্মান পাবে। যেখানে তোমার সম্মান নেই সেখান থেকে চলে আসাটাই বুদ্ধিমানের কাজ। নিজেকে সম্মান দাও, অতি প্রিয়জনের জন্য হলেও নিজেকে ছোট করো না। ভালোবাসা পাওয়ার আগে সম্মান খুঁজুন। যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসাও থাকে না। সম্মান পেতে হলে সম্মানিত হতে হয়। শুধু বয়সে বড় হলে শ্রদ্ধেয় হওয়া যায় না। আবার ছোটরা কিন্তু শুরুতেই বড় কাউকে অসম্মান করে না। আসলে বড়রাই তাদের সম্মান ধরে রাখতে পারে না। নিজেকে সম্মানিত ভাবা অনেক সহজ, কিন্তু সম্মানের জায়গাটা ধরে রাখা অনেক কঠিন। সম্মান হলো আয়নার মতো। তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে, তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফিরে পাবে। সম্মান হলো আপনার আচরণের একটি প্রতীক, যা দেখায় আপনি অন্যদের শ্রদ্ধা এবং মর্যাদা করেন। ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে নিজে নত হয়ে অপরকে বড় করে, আর সেই ব্যক্তি নির্বোধ যে সর্বদাই নিজেকে বড় ভাবে। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মানটা যেন করে। চরিত্রের কারণেই অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছে, আবার অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়েছে বিরাট সম্মান। সত্যিকারের ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা ও পবিত্রতা থাকে। সম্মান জোর করে পাওয়া যায় না, অর্জন করতে জানতে হয়। জীবনে সৎ থাকো, কারোর কখনো ক্ষতি করো না, ভালো কাজ করো এবং অপরকে সম্মান দাও, তবেই তুমি সবার কাছে সম্মান পাবে।
অপরের কাছে নিজের সম্মান পাবার 10টি উপায়। ভালো শ্রোতা হন, অপরকে সম্মান করুন, ভুল স্বীকার করুন, যে কথাগুলি বলবেন না, অতি বিনয় ত্যাগ করুন, শো অফ করার চেয়ে আন্তরিক হন, কথা দিয়ে কথা রাখুন, সর্বদা ইতিবাচক থাকুন, কথার পেছনে যুক্তি ও তথ্যের সত্যতা রাখবেন, অপরের সময়ের মূল্য দিন। সুখের চেয়ে সম্মানটা অনেক বেশি দামি। হারানো সম্পদ ফিরে পাওয়া যায়, কিন্তু হারানো সম্মান খুব কমই ফিরে আসে। কাউকে জোর করে সম্মান দেওয়া যায় না কিংবা সম্মান ভিক্ষা করা যায় না। এটি স্বয়ংক্রিয়ভাবে অর্জিত এবং প্রাপ্ত হয়। তাই নিজের আত্মসম্মান ধরে রাখার সাথে সাথে অন্যকেও সম্মান করুন।